সুপ্রিয় শ্রোতা, আপনারা শুনছেন আনা ফ্রাঙ্কের ডায়েরি, অনুবাদে পার্থ চট্টোপাধ্যায়।
সোমবার, জুন 15, 1942। আমার জন্মদিনে পার্টি হলো রবিবার বিকেলে। আমরা একটা ফিল্ম দেখলাম, বাতিঘর রক্ষক। তাতেই রিনটিনটিন ছিল। আমার স্কুলের বন্ধুরা ছবিটা চুটিয়ে উপভোগ করেছে। আমাদের সময়টা খুব ভালো কেটেছিল। ছেলে মেয়ে ছিল প্রচুর। আমার মামুনির সবসময় খুব জানার ইচ্ছে কাকে আমি বিয়ে করব। তার কত কটা আন্দাজ, পিটার ভেসেল হলো সেই ছেলে। একদিন লজ্জায় লাল না হয়ে কিংবা চোখের একটি পাতাও না কাঁপিয়ে মামুনির মন থেকে সরাসরি ওই ধারণাটা জোশো করে ঘোচাতে পেরেছিলাম। বছর কয়েক ধরে আমার প্রাণের বন্ধু বলতে লিজ গুসেন্স আর সানা হুটম্যান। এরপর ইহুদিদের মাধ্যমিক স্কুলে ওয়াপিদা ভ্যালের সঙ্গে আমার আলাপ। প্রায়ই আমরা একসঙ্গে কাটাই। আমার মেয়ে বন্ধুদের মধ্যে ওর সঙ্গেই এখন আমার সবচেয়ে বেশি ভাব। অন্য একটি মেয়ের সঙ্গে লিসের বেশি বন্ধুত্ব, আর সানা যায় অন্য একটা স্কুলে, সেখানে তার নতুন নতুন বন্ধু হয়েছে। শনিবার, জুন 20, 1942। দিন কয়েক আমি লিখিনি। তার কারণ আমি সবার আগে চেয়েছিলাম ডায়েরিটা নিয়ে ভাবতে। আমার মতো একজনের পক্ষে ডায়েরি রাখার চিন্তাটা বেখাপ্পা। আগে কখনো ডায়েরি রাখিনি বলে শুধু নয়, আসলে আমার মনে হয় 13 বছরের এক স্কুলের মেয়ের মন খোলা কথাবার্তা কোনো আগ্রহ জাগাবে না, না আমার, না সেদিক থেকে আর কারো। তা হোক, কি আসে যায় তাতে? আমি চাই লিখতে, কিন্তু তার চেয়ে বড় কথা হলো আমার বুকের গভীরে যা কিছু চাপা পড়ে রয়েছে আমি চাই সেসব বার করে আনতে। লোকে কথায় বলে মানুষের চেয়ে কাগজে সয় বেশি। যে দিনগুলোতে আমার মন একটু ভার হয়ে থাকে, সেরকম একটা দিনে গালে হাত দিয়ে আমি বসে আছি, মনটা ভীষণ বেজার। এমন একটা নেতিয়ে পড়া ভাব যে ঘরে থাকবো না বেরিয়ে পড়বো সেটা পর্যন্ত ঠিক করে উঠতে পারছি না। কথাটা ঠিক তখনই আমার মনে এলো, হ্যাঁ এটাই ঠিক, কাগজের আছে সহ্য গুণ এবং এই শক্ত মলাট দেয়া নোটবই যা করে যার নাম রাখা হয়েছে ডায়েরি, সত্যিকার কোনো ছেলে বা মেয়ে বন্ধু না পেলে কাউকে আমি দেখাতে চাচ্ছি না। কাজেই মনে হয় তাতেই কারো কিছু আসে যায় না। এবার আদত ব্যাপারটাতে আসা যাক, কেন আমি ডায়েরি শুরু করছি তার কারণটা। এর কারণ হলো আমার তেমন সত্যিকার কোনো বন্ধু নেই।
কথাটা আর একটু খোলাসা করে বলা যাক, কেননা ১৩ বছরের একটি মেয়ে দুনিয়ায় নিজেকে একেবারে একা বলে মনে করে, এটা কারো বিশ্বাস হবে না। তাছাড়া তা নয়ও। আমার আছে খুব আদরের মা বাবা আর ১৬ বছরের এক দিদি। আমার চেনা প্রায় ৩০ জন আছে যাদের বন্ধু বলা যেতে পারে। আমার এক গোছা ছেলে বন্ধু আছে যারা আমাকে এক ঝলক দেখবে বলে উদ্গ্রীব এবং না পারলে ক্লাসের আয়নাগুলোতে আমাকে লুকিয়ে লুকিয়ে দেখে। আমার আত্মীয় স্বজনেরা আছে, মাসি পিসি, কাকা মামার দল, তারা আমার ইষ্টি কুটুম। আর রয়েছে একটা সুখের সংসার। না, আমার কোনো অভাব আছে বলে মনে হয় না। তবে আমার সব বন্ধুরই সেই এক ব্যাপার, কেবল হাসি তামাশা আর ঠাট্টাই আর কি, তার বেশি কিছু নয়। মামুলি বিষয়ের বাইরে কোনো কথা বলা যায় না। আমরা কেমন যেন কিছুতেই সেরকম ঘনিষ্ঠ হতে পারি না। আসল মুশকিল সেইখানে। হতে পারে আমার আত্মবিশ্বাসের অভাব, কিন্তু সে যাই হোক, ঘটনাটা অস্বীকার করা যায় না এবং এ নিয়ে আমার কিছু করার আছে বলে মনে হয় না। সে কারণেই এই ডায়েরি। যে বন্ধুটির আশায় এতদিন আমি পথ চেয়ে বসেছিলাম, তার ছবিটা আমার মানসপটে বড় করে ফোটাতেও চাই। আমি তাই অধিকাংশ লোকের মতন আমার ডায়েরিতে একের পর এক নিছক ন্যাড়া ঘটনাগুলোকে সাজিয়ে দিতে চাই না। তার বদলে আমি চাই এই ডায়েরিটা হোক আমার বন্ধু। আমার সেই বন্ধুকে আমি কিটি বলে ডাকব। কিটিকে লেখা আমার চিঠিগুলো যদি হঠাৎ দুম করে শুরু করে দিই, তাহলে আমি কি বলছি কেউ বুঝবে না। সেই জন্যে আরম্ভে খানিকটা অনিচ্ছার সঙ্গে মাত্র কয়েকটা আঁচড়ে আমার জীবনের ছবি ফুটিয়ে তুলব। মাকে যখন বিয়ে করেন তখন আমার বাবার বয়স ৩৬ আর মার বয়স ২৫। আমার দিদি মার্গট হয় ১৯২৬ সালে ফ্রান্সফোর্ট অন মাইন শহরে। তারপর হই আমি ১৯২৯-এর ১২ই জুন। আমরা ইহুদি বলে ১৯৩৩ সালে আমরা হল্যান্ড চলে যাই। সেখানে আমার বাবা ট্রাভিস অ্যান্ডভির ম্যানেজিং ডিরেক্টর নিযুক্ত হন। যে কোলেন অ্যান্ড কোম্পানির সঙ্গে এর ঘনিষ্ঠ সম্পর্ক, তার আপিস একই বাড়িতে। আমার বাবা তার পার্টনার। আমাদের পরিবারের বাকি সবাইয়ের ওপর অবশ্য হিটলারের ইহুদি বিরোধী বিধি বাঁধনের পুরো চোট এসে পড়েছে। কাজেই জীবন ছিল দুর্ভাবনায় ভরা। যে সময়টা ইহুদিদের দেখমার করা হয়, তার ঠিক পরে ১৯৩৮ সালে আমার দুই মামা পালিয়ে আমেরিকায় চলে যান। আমার বুড়ি দিদিমা আমাদের কাছে চলে আসেন। তার বয়স তখন ৭৩।
১৯৪০ সালের মে মাসের পর দেখতে দেখতে সুদিন উধাও হতে থাকে। প্রথমে তো যুদ্ধ, তারপর আত্মসমর্পণ, আর তারপরই জার্মানদের পদার্পণ। ওরা পৌঁছানোর সঙ্গে সঙ্গে আমাদের ইহুদিদের লাঞ্ছনা দস্তুর মতো শুরু হয়ে গেল। দ্রুত পর্যায়ে একের পর এক ইহুদি বিরোধী ফরমান জারি হতে লাগল। ইহুদিদের অবশ্যই হলদে তাড়া পড়তে হবে, গাড়ি চালানোও তাদের বারণ। কেবল ৩টে থেকে ৫টার মধ্যে ইহুদিরা সওদা করতে পারবে, এবং তাও একমাত্র ইহুদিদের দোকান বলে প্ল্যাকার্ড মারা দোকানে। ৮টার পরে বাগানেও বসা চলবে না। থিয়েটার, সিনেমা এবং অন্যান্য আমোদ প্রমোদের জায়গায় ইহুদিরা যেতে পারবে না। সাধারণের খেলাধুলায় ইহুদিরা যেন যোগ না দেয়। সাঁতারের জায়গা, টেনিস কোর্ট, হকির মাঠ এবং খেলাধুলার অন্যান্য জায়গা সবাই তাদের পক্ষে নিষিদ্ধ। ইহুদিরা যেন খ্রিস্টানদের বাড়িতে না যায়। ইহুদিরা অবশ্যই যাবে ইহুদি স্কুলে। এরকমের অনেক বিধিনিষেধ জারি হলো। আমরা এটা করতে পারি না, ওটা করা নিষিদ্ধ, এইরকম অবস্থা। কিন্তু এ সত্ত্বেও দিন কেটে যেতে লাগলো। হুয়াপি আমাকে বলতো, যা কিছু করতে যাও তাতেই ভয়, বলা যায় না, হয়তো কারণ আছে। আমাদের স্বাধীনতায় বেজায় দরকার, তবু সওয়া যাচ্ছিল। ১৯৪২-এর জানুয়ারিতে দিদু মারা গেলেন। আজ কিভাবে তিনি আমাদের হৃদয় মন জুড়ে আছেন, আমি তাকে কতটা ভালোবাসি সে কথা কেউ কখনো বুঝবে না। ১৯৩৪ সালে মন্টেসরি কিন্ডারগার্টেনে আমার হাতে খড়ি, তারপর সেখানেই পড়াশুনো করি। ৬ খ শ্রেণীতে পড়ার সময় স্কুলের বৎসরান্তে মিসেস কেভের কাছ থেকে আমাকে বিদায় নিতে হলো। দুজনেই কেঁদে ফেললাম, মনও খুব খারাপ হয়ে গেল। ১৯৪১ সালে দিদি মার্গটের সঙ্গে আমি গেলাম ইহুদি মাধ্যমিক স্কুলে। দিদি ভর্তি হলো চতুর্থ শ্রেণীতে আর আমি প্রাথমিক শ্রেণীতে। এ পর্যন্ত আমরা চারজনের নির্ঝঞ্ঝাটে আছি। এরপর আসবো আজকের কথায়। শনিবার জুন ২০, ১৯৪২। আদরের কিটি, বিনা বাক্য ব্যয়ে শুরু করে দেব। বাড়িটা এখন নীরব নিস্তব্ধ। মামুনি আর বাপি বেরিয়েছেন, আর মার্গট গেছে ওর কিছু বন্ধুর সঙ্গে পিংপং খেলতে। ইদানিং আমি নিজেও খুব পিংপং খেলছি। আমরা যারা পিংপং খেলি, আইসক্রিমের ওপর আমাদের একটু বেশি টান, বিশেষ করে গরমকালে খেলতে খেলতে যখন শরীর তেতে যায়। কাজেই সচরাচর খেলার পর আমরা চলে যাই সবচেয়ে কাছাকাছি আইসক্রিমের দোকানে, ডেলফি কিংবা ওয়াসিসে, যেখানে ইহুদিরা যেতে পারে। বাড়তি হাত খরচার জন্যে হাত পাতা আমরা এখন ছেড়ে দিয়েছি। ওয়াসিসে আজকাল প্রায় লোকজনে ভর্তি থাকে। আমাদের চেনা মহল বেশ বড় হওয়ায় তার মধ্যে আমরা সবসময় কোনো না কোনো মহাশয় লোক বা ছেলে বন্ধু জুটিয়ে ফেলি। তারা আমাদের এত আইসক্রিম দেয় যা পুরো সপ্তাহ গোগ্রাসে গেলেও আমরা শেষ করতে পারি না।
আমাকে এই বয়সে ছেলে বন্ধুর কথা মুখ ফুটে বলতে দেখে তুমি বোধহয় খানিকটা অবাক হবে। হায়, আমাদের যে স্কুল, তাতে এটা কারো পক্ষে এড়ানো সম্ভব বলে মনে হয় না। যেই কোনো ছেলে আমার সঙ্গে সাইকেল চালিয়ে বাড়ি ফিরতে চাইল এবং আমরা কথা কইতে শুরু করে দিলাম, ব্যাস অমনি সে আকণ্ঠ প্রেমে পড়ে যাবে এবং স্রেফ সে আমাকে তার চোখের আড়াল হতে দেবে না। আমি ধরে নিতে পারি 10 বারের মধ্যে 9 বারই এরকম ঘটবে। অবশ্য দিন কত গেলেই সব জল হয়ে যায়, বিশেষত যখন দেখে অত সব জুলজুল করে তাকানো টাকানো আদৌ গায়ে না মেখে আমি দিব্যি মনের আনন্দে সাইকেলে প্যাডেল করে চলেছি। ব্যাপারটা যদি আরেকটু বেশি গড়ায়, বাবার কাছে কথা, পাড়ার কথা ওরা বলতে আরম্ভ করে। সঙ্গে সঙ্গে সাইকেলটাকে একটু হেলিয়ে দিই, আমার কাঁধে ঝোলানো ব্যাগটা পড়ে যায়। ছেলেটিকে তখন তার সাইকেল থেকে নামতেই হয়। আমাকে সে ব্যাগটা কুড়িয়ে দেয়। সেই ফাঁকে অন্যদিকে আমি কথার মোড় ঘোরাই। এরা সব একেবারেই নিরীহ ধরনের ছেলে। কিছু আছে দেখবে যারা চুমো ফুঁকে দেয় কিংবা খপ করে হাত ধরার চেষ্টা করে। সেক্ষেত্রে তারা অবশ্যই ভুল দরজায় কড়া নাড়ে। সঙ্গে সঙ্গে সাইকেল থেকে আমি নেমে পড়ে বলি, ওদের সঙ্গে আর এক পাও যাব না, কিংবা ইজ্জত নষ্ট হওয়ার ভাব দেখিয়ে সাফ সাফ ওদের কেটে পড়তে বলি। আমাদের বন্ধুত্বের ভিত গড়া হলো। আজকের মতো এখানেই ইতি। রবিবার, জুন 21, 1942। আদরের কিটি। আমাদের খ এক ক্লাসের সকলেরই হাঁটু কাঁপছে। তার কারণ টিচারদের মিটিং আসন্ন। কে কে ওপরে ক্লাসে উঠবে আর কে কে পড়ে থাকবে এই নিয়ে জোর কল্পনা জল্পনা চলছে। আমাদের পেছনে বসে ভীম আর ইয়াক। ছেলে দুটির ব্যাপার স্যাপার দেখে মিপ the রং আর আমি বেজায় মজা পাচ্ছি। যেভাবে ওরা বাজি ধরে চলেছে তাতে ছুটিতে ওদের হাতে আর একটা পয়সাও থাকবে না। তুমি উঠবে, উঠবো না, উঠবে, উদাস তো এই চলেছে। এমনকি মিপও ওদের চুপ করতে বলে। আমি রেগে গলা বার করি, তাও ওদের থামানো যায় না। আমার মতে সিকি ভাগের উচিত যারা যে ক্লাসে আছে সেই ক্লাসেই থেকে যাওয়া। কিছু আছে একেবারেই নিরেট, কিন্তু টিচাররা দুনিয়ার সবচেয়ে আজব চিড়িয়া। কাজেই তারা হয়তো নেহাত খেয়াল বসেই জীবনে একবার ঠিক কাজ করে বসবেন। আমার মেয়ে বন্ধুদের ক্ষেত্রে আর আমার নিজের ব্যাপারে আমি ভয় পাচ্ছি না। আমরা কোনো রকমে ঠেলে ঠুলে বেরিয়ে যাব। অবশ্য আমার অঙ্কের ব্যাপারে আমি খুব নিশ্চিন্ত নই, তবু আমরা আর যা হোক ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি। ইতোমধ্যেই আমরা পরস্পরকে খোশ মেজাজে রাখছি।
আমাদের টিচার মোট ৯ জন, ৭ জন শিক্ষক আর ২ জন শিক্ষিকা। ওদের সকলের সঙ্গেই আমার বেশ বনিবনা। আমাদের বুড়ো অঙ্কের মাস্টার মিস্টার কেপ্টর অনেকদিন অবধি আমার উপর খুব বেজার ছিলেন, কারণ আমি একটু বেশি বকবক করি। ফলে একজন বাচাল এই বিষয়ে আমাকে একটা রচনা লিখতে হয়েছিল। একজন বাচাল, ও বিষয়ে কি বা লেখা যায়? যাই হোক, ও নিয়ে পরে মাথা ঘামানো যাবে। মনে মনে এটা ঠিক করে আমার নোট বইতে টুকে রাখলাম। তারপর চেষ্টা করলাম নির্বিকার থাকতে। সেদিন সন্ধেবেলায় অন্যান্য বাড়ির কাজ যখন শেষ করে ফেলেছি, হঠাৎ আমার নোট বইতে লেখা শিরোনামটার দিকে আমার নজর গেল। ফাউন্টেন পেনের শেষ প্রান্তটা দাঁত দিয়ে খুঁড়তে খুঁড়তে আমি ভাবতে লাগলাম, গোটা গোটা অক্ষরে বেশ ফাঁক ফাঁক করে শব্দ সাজিয়ে যে কেউ কিছুটা আবোল তাবোল লিখে যেতে পারে, কিন্তু মুশকিল হলো বকবক করার আবশ্যকতা নিঃসন্দেহে প্রমাণ করা। ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা আইডিয়া খেলে গেল। তখনই বসে আমার ভাগের ৩টা পৃষ্ঠা ভরিয়ে ফেললাম আর লিখে তৃপ্তিও পেলাম বেশ। আমার যুক্তিগুলো ছিল এই, বকবক করাটা হলো মেয়েলি স্বভাব। আমি যথাসাধ্য চেষ্টা করব এই স্বভাবের রাশ টেনে রাখতে, কিন্তু আমার এই রোগ একেবারে সারবে না, কেননা আমার মা আমার মতোই বকবক করেন, সম্ভবত আরো বেশি। রক্তের সূত্রে পাওয়া গুণগুলো নিয়ে কেই বা কি করতে পারে? আমার যুক্তিগুলো দেখে মিস্টার কেপ্টর না হেসে পারেননি, কিন্তু পরের বারের পড়াতেও সমানে বকর বকর করতে থাকায় আরেকটি রচনার বোঝা ঘাড়ে এসে গেল। এবারের বিষয় হল সংশোধনের অযোগ্য বাচাল। লিখে যথারীতি তার হাতে দেওয়ার পর পুরো দুবারের পড়ায় তিনি আর কোনো উচ্চবাচ্য করেননি, কিন্তু তৃতীয়বারের পড়ার দিনে তার পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হয়নি।
কথা বলার শাস্তি হিসেবে আনাকে একটা রচনা লিখতে হবে। তার নাম হলো বক বক চঞ্চুর। গিন্নি বলল, প্যাক প্যাক প্যাক।
সারা ক্লাস অট্টহাসিতে ফেটে পড়ল। আমাকেও হাসতে হলো বটে, কিন্তু এটা বেশ মালুম হলো যে এই বিষয়ে নতুন কিছু উদ্ভাবনের শক্তি আমি ফুরিয়ে ফেলেছি। আমাকে তখন এমন জিনিস ভেবে বার করতে হলো যা পুরোপুরি মৌলিক। আমার বরাত ভালো ছিল, কেননা আমার বন্ধু সানা ভালো কবিতা লেখে। সানা বলল পুরো রচনাটাই সে পদ্য করে লিখে দেবে। আমি তো আনন্দে লাফিয়ে উঠলাম। কেপ্টর চেয়েছিলেন এইরকম কিম্ভূত বিষয়ের প্যাঁচে ফেলে আমাকে বোকা বানাতে। আমি তার শোধ তুলব। সারা ক্লাসের কাছে তাকেই বরং হাস্যাম্পদ করে ছাড়ব। পদ্যটা লেখা হয়ে গেল, হলো একেবারে নিখুঁত। এক মা হাঁস আর এক রাজহংস বাবার তিনটি ছিল ছানাপোনা। তারা বড় বেশি বকবক করত বলে বাপ ওদের কামড়ে দিয়ে মেরে ফেলে।
ভাগ্য ভালো যে কেপ্টর এর রসটা ধরতে পারে। ক্লাসে তিনি টিকা টিপ্পনি সমেত জোরে জোরে পদ্যটা যেমন আমাদের ক্লাসে, তেমনি আরও অন্যান্য ক্লাসেও পড়ে শোনান। তারপর থেকে ক্লাসে আমি অবাধে কথা বলতে পারি, আমার ঘাড়ে বাড়তি কাজ চাপানো হয় না। বস্তুত কেপ্টর সমস্ত সময় ব্যাপারটা নিয়ে তামাশা করেন। তোমার অ্যানা। বুধবার, জুন 24, 1942। আদরের কিটি, এখন সব আগুনে সেদ্ধ হচ্ছে। প্রচণ্ড গরমে আমরা সব রীতিমতো গলে যাচ্ছি। আর ঠিক সেই সময় আমাকে সর্বত্র ঘুরে বেড়াতে হচ্ছে পায়ে হেঁটে। ট্রাম যে কত ভালো জিনিস এখন আমি তা পুরোপুরি উপলব্ধি করতে পারছি। কিন্তু ট্রামে চড়ার বিলাস ইহুদিদের পক্ষে নিষিদ্ধ, আমাদের পক্ষে পা গাড়ি প্রশস্ত। কাল দুপুরে টিফিনের সময়টাতে আমাকে যেতে হয়েছিল ইয়ান লুইকেনস্ট্রাতে দাঁতের ডাক্তারের কাছে। দুপুরের পর ফিরে স্কুলে আরেকটু হলেই আমি ঘুমিয়ে পড়তাম। ভাগ্য ভালো, দাঁতের ডাক্তারের সহকারিণী ছিলেন খুব দয়ালু। তিনি আমাকে খানিকটা পানীয় দিয়েছিলেন। মানুষটি বড় ভালো। ফেরি নৌকায় আমরা পার হতে পারি, ব্যাস এ পর্যন্ত। ওয়াসিফ ইসরায়েলসকার্ডে থেকে একটা ছোট বোট ছাড়ে। সেখানে বোটের লোকটিকে বলতেই সে আমাদের তৎক্ষণাৎ তুলে নিল। আজ আমাদের যে কষ্টের এক শেষ, তার জন্য কিন্তু ওলন্দাজরা দায়ী নয়। স্কুলে যেতে না হলে বাঁচতাম, কেননা ইস্টারের ছুটিতে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে, আর মামুনিটা বাপি দিয়েছেন এক খ্রিস্টান পরিবারকে নিরাপদে রাখার জন্যে। তবু রক্ষে সামনে ছুটি, আর এক হপ্তাহ কাটাতে পারলেই আমাদের শান্তি। কাল একটা মজার ব্যাপার হলো। সাইকেল রাখার আড়তটা পেরোচ্ছি, এমন সময় একজন আমার নাম ধরে ডাকল। এদিক ওদিক তাকিয়ে দেখি সেই সুন্দর দেখতে ছেলেটা, পরশু সন্ধেবেলায় আমার মেয়ে বন্ধু ইবাদের বাড়িতে যার সঙ্গে আলাপ হয়েছিল। লাজুক লাজুক ভাব করে এগিয়ে এসে হ্যারি গোল্ডবার্গ বলে সে তার পরিচয় দিল। আমি একটু থতমত খেয়ে ঠিক ধরতে পারছি না ছেলেটা কি চাইছে, কিন্তু আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। স্কুল অবধি আমার সঙ্গে সে গেলে আমার আপত্তি হবে কিনা এটা সে জানতে চাইল। আমি বললাম, তুমি তো ওই রাস্তাতেই যাচ্ছ, চলো আমিও যাচ্ছি। এই বলে দুজনে হাঁটতে লাগলাম। হ্যারির বয়স 16। ওর ঝুলিতে আছে মজাদার সব গল্প। আজ সকালেও রাস্তায় ও আমার জন্য দাঁড়িয়েছিল। আমার মনে হয় এবার থেকে রোজই থাকবে। তোমার অ্যানা। মঙ্গলবার, জুন 30, 1942। আদরের কিটি, এর আগে একদণ্ড সময় পাইনি তোমাকে লেখার। বৃহস্পতিবার সারাটা দিন বন্ধুদের সঙ্গে কেটেছে। শুক্রবার বাড়িতে অতিথিরা এসেছিল। আজ অবধি এইভাবে একটার পর একটা। এই একটা সপ্তাহে হ্যারি আর আমি পরস্পর সম্পর্কে বেশ খানিকটা জেনেছি। হ্যারি ওর জীবনের অনেক বৃত্তান্ত আমাকে বলেছে। হল্যান্ডেও একা আসে, এসে ও এখন ওর দাদু দিদিমার কাছে থাকে। হ্যারির বাবা মা থাকেন বেলজিয়ামে। ফ্যানি বলে হ্যারির এক মেয়ে বন্ধু ছিল। ফ্যানিকেও আমি চিনি, খুব নরম প্রকৃতির মাটো ধরনের মেয়ে। আমাকে দেখার পর হ্যারির মনে হচ্ছে সে এতদিন ফ্যানির সান্নিধ্যে দিবা স্বপ্ন দেখত। আমার উপস্থিতিতে এমন কিছু সে পায় যা তাকে জাগিয়ে রাখে। দেখছো তো, আমরা সকলেই কোনো না কোনো কাজে লাগি, এবং কখনো কখনো সেসব অদ্ভুত ধরনের কাজ। ওয়াপে শনিবার রাত্রিরে এখানে ছিল, তবে রবিবার লিস্টের ওখানে চলে যায়। সময় যেন কাটতেই চাইছিল না। কথা ছিল হ্যারি সন্ধেবেলায় আসবে, 6টা নাগাদ সে ফোন করবে। আমি গিয়ে ধরলাম হ্যারির গলা।
আমি হ্যারি গোল্ডবার্গ, দয়া করে অ্যানাকে একটু ডেকে দেবেন?
হ্যাঁ হ্যারি, আমি অ্যানা বলছি।
হ্যালো অ্যানা, কেমন আছো?
খুব ভালো, ধন্যবাদ।
আজ সন্ধ্যাবেলা আসতে পারছি না বলে আমার খুব খারাপ লাগছে, কিন্তু তবু শুধু একটু কথা বলে আসতে চাই। 10 মিনিটের মধ্যেই আসছি, অসুবিধা হবে না তো?
মোটেই না, এসো কিন্তু।
আচ্ছা, ছাড়ছি, এখনই এসে যাব।
রিসিভারটা রাখলাম। চটপট ফ্রক বদলে ফেলে মাথার চুল একটু আঁচড়ে নিলাম। তারপর হ্যারির পথ চেয়ে দুরু দুরু বক্ষে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম। অবশেষে দেখতে পেলাম ও আসছে। দেখা মাত্র দৌড়ে নিচে ছুটে গেলাম না যে, সেটাই আশ্চর্য। তার বদলে ও বেল না বাজানো পর্যন্ত আমি ঠায় দাঁড়িয়ে অপেক্ষা করলাম। তারপর নিচে গেলাম। আমি দরজা খুলবা মাত্র হ্যারি ছিটকে ভেতরে এলো।
অ্যানা, আমার দিদিমা মনে করেন তোমার মতো ছোট্ট মেয়ে আর আমার সঙ্গে নিত্যি বাড়ির বাইরে যাওয়া ঠিক নয়। উনি মনে করেন আমার উচিত লোরসে যাওয়া। তবে এটা তুমি আশা করি জানো যে আমি আর এখন ফেনিকে নিয়ে বেড়াতে বেরোই না।
জানি না তো কেন, তোমরা কি আড়ি করেছ?
না না, তা নয়। আমি ফেনিকে বলেছি যে আমাদের দুজনের ঠিক পটে না, সুতরাং দুজনে মিলে বাইরে বার না হওয়াই আমাদের পক্ষে ভালো। অবশ্য আমাদের বাড়িতে সবাই সব সময় তাকে স্বাগত জানাবে, তেমনই আশা করি ওর বাড়িতেও আমার জন্য দ্বার অবারিত থাকবে। দেখো, আমি ভেবেছিলাম ফেনি অন্য একটি ছেলের সঙ্গে বেরোয়, ওর সঙ্গে আমার ব্যবহারটাও হয়েছিল সেই রকম, কিন্তু ব্যাপারটা আদৌ সত্যি ছিল না।
এখন আমার মামা বলেন আমার উচিত ফেনির কাছে ক্ষমা চাওয়া। আমার বয়েই গেছে, সুতরাং গোটা ব্যাপারটাই আমি কাটাকাটি করে দিয়েছি। ওটা তো ছিল আরো অনেক কারণের মধ্যে মাত্র একটি। আমার দিদিমার ইচ্ছে তোমার সঙ্গে না গিয়ে আমি ফেনির সঙ্গে যাই, কিন্তু আমি তা করব না। বুড়ো মানুষদের মাথায় মাঝে মাঝে এমন বিকট সেকেলে সব ধারণা চেপে বসে, কিন্তু ওদের গোড়ে গোড় দিয়ে চলতে পারবো না। দাদু দিদিমাকে ছাড়া যেমন আমার চলবে না, তেমনি এক হিসেবে আমাকে ছাড়াও ওদের চলবে না। এবার থেকে বুধবারের সন্ধেগুলো আমি ফাঁকা পাবো। দাদু দিদিমার মন রাখার জন্যে আমি নামে কাঠ খোদাইয়ের ক্লাস করতে চাই, কিন্তু আদতে যাই জিওনিস্ট পন্থীদের সভা সমিতিতে। আমার যাওয়ার কথা নয়, কেননা আমার দাদু দিদিমারা জিওনিস্টদের খুবই বিরুদ্ধে। আমি আদৌ ধর্মান্ধ নই, কিন্তু ওদিকে আমার একটা ঝোঁক আছে আর মনটাও টানে। কিন্তু ইদানিং এই নিয়ে এমন একটা হযবরল সৃষ্টি হয়েছে যে আমি এর মধ্যে থাকছি না। পরের বুধবারই হবে আমার শেষ যাওয়া। তারপর থেকে বুধবারের সন্ধেগুলো শনিবারের বিকেল, রবিবারের বিকেল এবং হয়তো আরো কোনো কোনো দিন তোমার সঙ্গে দেখা হবে।
কিন্তু তোমার দাদু দিদিমারা তো এটা চান না, তাদের ফাঁকি দিয়ে তুমি এটা করতে পারো না।
ভালোবাসা ঠিকই তার পথ করে নেয়।
এরপর আমরা মোড়ের মাথায় বইয়ের দোকানটা পেরোতেই দেখি আরো দুটি ছেলের সঙ্গে পিটার ভেসেল দাঁড়িয়ে। পিটার বলল,
আরে কি খবর?
দীর্ঘদিন পর সে আমার সঙ্গে এই প্রথম কথা বলল। আমি সত্যিই খুশি হলাম। হ্যারি আর আমি হাঁটছি তো হাঁটছি। শেষকালে ঠিক হলো কাল সন্ধে 7টার 5 মিনিট আগে হ্যারিদের বাড়ির সামনে আমাদের দেখা হবে। তোমার অ্যানা। শুক্রবার জুলাই 3, 1942। আদরের কিটি। কাল হ্যারি আমাদের বাড়িতে এসেছিল বাবা মার সঙ্গে আলাপ করতে। আমি কিনে এনেছিলাম ক্রিম কেক, মিষ্টি, চা আর বাছাই করা বিস্কুট। বেশ পছন্দসই সব খাবার। কিন্তু আমি বা হ্যারি আমরা কেউই চাইনি হাত পা গুটিয়ে অনির্দিষ্টকাল বাড়ি বসে থাকতে। কাজেই আমরা বেরিয়ে পড়েছিলাম হাঁটতে। ও যখন আমাকে বাড়ি পৌঁছে দিয়ে গেল তখন দেখি 8টা বেজে 10। বাবা তো রেগেই কাঁই, বললেন আমি খুব অন্যায় করেছি, কারণ 8টার পর ইহুদিদের বাইরে থাকা খুবই বিপজ্জনক। আমাকে কথা দিতে হলো যে এরপর থেকে 8টা বাজার 10 মিনিট আগেই আমি বাড়ি ফিরব। কাল হ্যারিদের বাড়িতে আমাকে যেতে বলেছে। আমার মেয়ে বন্ধু ওয়াপে সারাক্ষণ হ্যারি হ্যারি করে আমার পেছনে লাগে। না গো, আমি সত্যিই কিন্তু প্রেমে পড়িনি। কিছু ছেলে বন্ধু তো আমার থাকতেই পারে, কেউ ও নিয়ে মাথা ঘামায় না। তবে একজন ছেলে বন্ধু অথবা মা যাকে বলেন বল্লভ, অন্যদের চেয়ে সে যেন আলাদা।
একদিন সন্ধেবেলায় হ্যারি গিয়েছিল ইভাদের বাড়িতে। ইভা বলল হ্যারিকে ও জিজ্ঞেস করেছিল, ফ্যানি না আনা, কাকে তোমার সবচেয়ে বেশি ভালো লাগে? হ্যারি বলেছিল,
সে তোমার জেনে কাজ নেই।
বাকি সন্ধেটা ওদের বাক্যালাপ বন্ধ ছিল।
শোনো তবে, সেই মেয়ে হলো অ্যানা, এখন পর্যন্ত। কিন্তু হ্যাঁ, কাউকে বলবে না।
বলেই হ্যারি সাঁ করে বেরিয়ে গিয়েছিল। দেখি বোঝা যায় হ্যারি আমার প্রেমে পড়েছে। এর মধ্যে তবু একটা মজা আছে, মন্দ কি? মার্গট বলবে হ্যারি খাসা ছোকরা। হ্যাঁ, তবে সেটাই সব নয়। মা তো তার প্রশংসায় পঞ্চমুখ। যেমন দেখতে ভালো তেমনি সুন্দর আচার ব্যবহার, চমৎকার ছেলেটি। আমার ভালো লাগে যে এ বাড়ির সবাই ওকে পছন্দ করে। হ্যারিরও সবাইকে পছন্দ। ও অবশ্য মনে করে আমার মেয়ে বন্ধুরা বড় বেশি খুকি খুকি। হ্যারি মিথ্যে বলে না। তোমার অ্যানা।